হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন J J Bird And Farming. আমি জাহিদুল ইসলাম জাহিদ। এখন একটা পাখির হাটে এসেছি। দেখুন এই জায়গায় শালিক পাখি কিভাবে কথা বলে তা শোনার জন্য এসেছি। দেখুন শালিক পাখি কিভাবে কথা বলে, সেই সুন্দর একটা শালিক। শালিকটা সে সুন্দরভাবে কথা বলে। শীষ দিলে শীষ, সেও শীষ দেয়। তার লগে যদি আপনি একেবারে শীষে কথা বলেন, আপনি মিঠু বলে ডাকেন, সেও আপনার ডাকবে। কথা বলে মানুষের মতোই, সে মানুষের মতোই কথা বলে। দেখুন সে একা, সে ছেলে তো মানে মেয়ে আর লগে মেয়েটা নাই। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, শীঘ্রই চলে আসবে। ধন্যবাদ।